ছয়টি জিনিসের গ্যারান্টি দিলেই আপনি জান্নাতি। এটা আমার কথা নয়, আমার মন গড়া কোনো বানানো কথা আমি বলছি না। আমার রাসূল 1400 বছর আগে বললেন, ও আমার সাহাবীরা, যদি তোমরা আমাকে এই ছয়টা জিনিসের গ্যারান্টি দিতে পারো, তাহলে আমি রাসূল তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমাদেরকে টেনে টেনে আমি রাসূল তোমাদেরকে জান্নাতি বানিয়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আমার রাসূল তার জীবদ্দশায় 63 বছরের জিন্দিগিতে একবারও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা গ্রহণ করে নাই, মিথ্যা কথা বলে নাই। সেই নবীজি বলেছেন, যদি তোমরা ছয়টি জিনিসের গ্যারান্টি দিতে পারো, আমি রাসূল গলা কাটা মুরগির মতো আমার উম্মতের পাশে দাঁড়িয়ে তাকে সুপারিশ করে তাকে জান্নাতি বানিয়ে দিব। আল্লাহু আকবার। কারণ এমন একজন নবী বললেন, কিয়ামতের কঠিন ময়দানে কোনো নবী আমাদেরকে সুপারিশ করবে না, সবাই ব্যস্ত থাকবে। হারে না জানি আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আমি আসামি হয়ে যাই কিনা, উম্মতের কোনো খবর থাকবে না। মুসা নবী তারা পেরেশানি হয়ে যাবে, ইব্রাহিম নবী পেরেশানির ভিতরে থাকবে, আদম নবী টেনশনের ভিতরে থাকবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশনের ভিতরে থাকবে। না জানি আজকে যদি আমি আমার উম্মতকে সুপারিশ করে যদি আমি আবার আটকিয়ে যাই, আমি আবার ধরা পড়ে যাই, তাহলে তো আমার জীবনটাই শেষ হয়ে যাবে, আমার জীবনটাই বরবাদ হয়ে যাবে। সবাই টেনশন করবে, সবাই বড় ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাবে। এমন একটি কঠিন মুহূর্তে আমার আপনার দয়াল নবী, মদিনার কামলিওয়ালা নবী, তিনি তার উম্মতের পাশে দাঁড়াইয়া উম্মতদেরকে সুপারিশ করে তাদেরকে জান্নাতি বানায়া দিবেন। ওই সময় আমার নবী আমাদেরকে ভুলবে না। যেই কঠিন মুহূর্তে আমার নবী যদি আমাদেরকে না বলেন, তাহলে সেই নবীকে অবশ্যই অবশ্যই আমাদেরকে নবী যা বললেন, নবী যা বলেছেন সেইগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। আমার নবী যা আদেশ করেছেন তা অবশ্যই পালন করতে হবে। আমার নবী যা নিষেধ করেছেন তা অবশ্যই সেটাকে নিষেধ বলে মানতে হবে। মুসলমান বন্ধুরে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, এই ছয়টা জিনিসের গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আমি রাসূল তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম। তাহলে কি এমন ছয়টা জিনিস যার গ্যারান্টি দিলে আল্লাহর রাসূল তিনি আমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিবেন? এক নাম্বার, দিলের কান লাগিয়ে শুনুন, জান্নাতে যাওয়ার এর চাইতে উত্তম ব্যবস্থা বা উত্তম আমল আমার আর জানা নেই। আমার রাসূল যে পিওর আমলটা তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এর চাইতে শ্রেষ্ঠ আমল আমার আর জানা নেই। এক নাম্বার হল, নবী বললেন, সাহাবীরা শুনো, যে আমলটা করবা, এক নাম্বার হলো যখন তুমি কথা বলবা তখন তুমি সত্য কথা বলবা, কখনো মানুষকে মিথ্যা কথা বলবা না। মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর ফিকির গুলাকে বন্ধ করতে হবে। কখনো মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা। কারণ যারা সত্যবাদী হয় দুনিয়া তো তাদের সম্মান বেড়ে যায়, দুনিয়া তো তাদের মর্যাদা বেড়ে যায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহর রাসূল বলেছেন, সত্যবাদীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আমার আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছেন। যখনই তুমি কথা বলবা তখনই সত্য কথা বলবা, মিথ্যা গ্রহণ করবা না। কারণ এই জবানটা বড় পবিত্র একটি জবান, এই জবানটা আমার আল্লাহ দিয়েছেন। মিথ্যা কথা বলার জন্য আমার আল্লাহ এত সুন্দর পবিত্র জবান আমার আল্লাহ আপনাকে দেন নাই, মিথ্যা বলার জন্য দেন নাই। তাহলে এক নাম্বার হচ্ছে যখনই কথা বলবা তখন কি করবা? সত্য কথা বলবা। দুই নাম্বার হলো নবী বললেন, ওয়াদা করলে তা রক্ষা করবা। যেমন আপনি ওয়াদা করলেন, ও আল্লাহ তাআলার বান্দা, আগামীকালকে আপনি আসলে আপনাকে আমি 5000 টাকা দেব, ঠিক আছে, অথবা waj mahfil আমি 5000 টাকা দেব। এই যে আপনি ওয়াদা করলেন, নবী বললেন যারা ওয়াদা করলে ওয়াদা রক্ষা করতে পারে না তারা হলো মুনাফিক। আর মুনাফিকদের ব্যবস্থা আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক তারা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও ওই সমস্ত মুনাফিকরা পাবে না। এই জন্যে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করতে হবে, এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। ওয়াদা বরখেলাফ করা যাবে না। যদি আপনি ওয়াদা বরখেলাফ করেন তাহলে কিন্তু আপনি মুনাফিক হয়ে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। এই দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদি আপনি ওয়াদা রক্ষা না করতে পারেন তাহলে আপনি রাসূলের উম্মতই না, রাসূল আপনাকে সুপারিশ করবে না। এই আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার হলো কেউ কিছু আমানত রাখলে সেটাও কিন্তু আপনি রক্ষা করতে হবে। কথার আমানত আছে, মালের আমানত আছে, জানের আমানত আছে। একজন মানুষ আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভরসা করে বলতেছেন, বাইরে এই কথাটা তোমার কাছে আমি আমানত রাখলাম, কাহারো কাছে কিন্তু তুমি প্রকাশ করবা না, কাহারো কাছে তুমি বলবা না। মনে রাখতে হবে, আপনি যদি ওই মানুষটার দুর্বলতার সুযোগ পেয়ে যদি তার কথাটা আপনি উপস্থাপন করেন, মানুষের কাছে আপনি বলিয়া দেন, এই গোপন কথাটা যদি আপনি প্রকাশ করে দেন, তাহলে মনে রাখতে হবে এই যে আপনি ওয়াদা ভঙ্গ করার কারণে আমার আল্লাহ আপনাকে জাহান্নামী বানায়া দিবেন। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কখনো কোনো কাজে আসবে না।
তুমি কেমন মানুষ, কেমন মুমিন, ওয়াদা রক্ষা করতে পারো না। তোমার মতো ছাতা পাতার মুমিন আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্য নাই, এক পয়সারও কোনো দাম নাই। তুমি কেমন মুমিন যে তুমি ওয়াদা রক্ষা করতে পারো না, আমানত রক্ষা করতে পারো না, আমানতের খেয়ানত করো, আবার নিজেকে মুমিন দাবি করো, এর চাইতে বড় রকমের সন্ত্রাস আর কি হতে পারে? দুর্বলতার সুযোগ পেয়ে মানুষকে কখনো আঘাত করা যাবে না, এটা ইসলাম আমাদেরকে নিষেধ করেছেন। ও দুনিয়ার যুবক ভাইয়েরা, 4 নাম্বার হলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যে নারীগণ আছে তাদের সতীত্ব তোমরা রক্ষা করো। কোন নারীর উপরে তোমরা না জেনে কখনো তার চরিত্রের উপরে তোমরা কখনো কালো দাগ লাগানোর চেষ্টা করবা না। যেমন করে আমার নবীর স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত সুন্দর চরিত্র, যার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নূরের ভিতরে আমার আল্লাহ আলোচনা করেছেন, আয়াত নাজিল করেছেন। বেঈমান কাফেররা আল্লাহর হাবিবের স্ত্রীর চরিত্রের ভিতরে কালো দাগ লাগানোর চেষ্টা করেছেন, আমার আল্লাহ তার এই চরিত্রটাকে ফুলের মতো পবিত্র বানায়া দিয়েছেন। একটা নারী কি পরিমাণ কষ্ট পায় আপনি জানেন যে তার চরিত্র নিয়ে যখন আপনি কথা বলেন, একটা ভালো নারী, একটা ভালো একটা মহিলা, তার চরিত্র নিয়ে যে আপনি এই যে চার হোটেলে বসে, দোকান পাটে বসে যে আপনি যে তার একটা তহমত আপনি দিয়া দিয়েছেন, এই হাজী সাহেব, এটার জন্য কিন্তু আপনি জাহান্নামে যাবেন, মনে রাখতে হবে। সমস্ত আমল বরবাদ হয়ে যাবে যদি আপনি একটা নারীর উপর আপনি একটা তহমত আপনি উঠাইয়া দেন, তার উপরে কোনো দোষ নাই, কোনো কিছুই নাই, তার উপর আপনি তহমত একটা রটাইয়া দিয়েছেন। এমনটা করবেন না, রাসূলের সুপারিশ আপনি পাবেন না। এ দুনিয়ার মুসলমান যুবক ভাইয়েরা, দিলের কান লাগিয়ে আপনি শুনুন। 5 নম্বর হলো আমার হাবিব বলেন, আপনার দৃষ্টিকে সংযত রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আপনার দৃষ্টিকে আপনার সংযত রাখতে হবে। তারপরে জবান দ্বারা, হাত দ্বারা কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এটা হচ্ছে 6 নাম্বার। 5 নাম্বার হচ্ছে দৃষ্টিকে অবনত রাখতে হবে। সুন্দরী নারী দেখলে তাকানো যাবে না। এ যুবক, রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, অত্যন্ত সুন্দরী, তার দিকে আপনি তাকিয়ে আছেন, না, এটা করা যাবে না। যদি আপনার হঠাৎ করে নজর পড়ে যায় তাহলে গুনাহ হবে না। তারপরে যদি আবার যখন আপনি তাকাবেন তাহলে কিন্তু এটার জন্য কিন্তু আপনার চোখের জিনা হয়ে যাবে। এই জন্য দৃষ্টিকে সংযত রাখতে হবে। তারপর আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা, আপনার কথা দ্বারা অন্য কোনো মুসলমান যাতে করে কোনো কষ্ট না পায়। যদি কষ্ট পায় তাহলে মনে রাখতে হবে আমার রাসূল আপনাকে সুপারিশ করবে না, আমার রাসূল আপনাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিবে না। এই ছয়টা জিনিস যদি আপনি সুন্দরভাবে পরিপাটিভাবে আপনি যদি ছয়টা জিনিস যদি আপনি একত্রে রাখতে পারেন, এই ছয়টা বৈশিষ্ট্য যদি আপনার ভিতরে থাকে, আমার রাসূল আপনাকে সুপারিশ করে জান্নাতি বানাই দিবেন। আল্লাহু।